বেশ কয়েকদিন হয়ে গেল বাঁকুড়া ইউনিভার্সিটির দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের হয়ে যাওয়া প্রথম সেমিস্টারের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং সূত্রের খবর প্রায় সেভেন্টি পার্সেন্টের অধিক ছাত্রছাত্রীরা কোনো না কোনো বিষয়ে কিন্তু ফেল করেছে। এবং তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা কিন্তু চাইলে তোমাদের রেজাল্টটাকে রিভিউতে পাঠাতে পারো। এবং এই রিভিউ নিয়ে তোমাদের মধ্যে অনেক ছাত্রছাত্রী বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু আমাদের কমেন্ট বক্সে করেছো। অনেক কমেন্ট করেছো, আমি দু নম্বরের জন্য পাশ করতে পারিনি, আমি যদি আমার রেজাল্টটাকে রিভিউতে পাঠাই তাহলে কি আমার দু নম্বর বাড়তে পারে বা দু নম্বর ইনক্রিজ হতে পারে? তো চলো আজকের এই ভিডিওটিতে আমরা এই রেজাল্টের রিভিউ করে এই রিভিউয়ের রিয়েলিটি সম্পর্কে আলোচনা করি। তো প্রথমেই তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমাদের ইউনিভার্সিটির তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে রেজাল্ট রিভিউ করার ডেট উপস্থাপন করা হয়নি বা রেজাল্ট রিভিউ করার ডেট প্রকাশিত করা হয়নি। আর রেজাল্ট রিভিউ করার ডেট প্রকাশিত হলেই আমরা তৎক্ষণাৎ ভিডিও মারফত তোমাদের সামনে উপস্থাপন করে দেবো। তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো, সেখানে কিন্তু আমরা প্রত্যেকটা আপডেট সর্বপ্রথম আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রকাশ করে থাকি। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। তো চলো এবার দেখে নেওয়া যাক এই রিভিউয়ের ব্যাপারটা আসলে কি। দেখো, বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে বলতে আমি প্রায় এইটি পার্সেন্ট কেসে এরকম বিষয়টা দেখেছি, রিভিউ করলে দু থেকে তিন নম্বর বেড়ে যায়, হাইলি পাঁচ নম্বর পর্যন্ত বাড়তে পারে। তবে এটা ডিপেন্ড করবে তোমার খাতার ওপর, তুমি কিভাবে খাতাটা উপস্থাপন করেছো, মানে তোমার উত্তর যেখানে লিখেছো তুমি সেই অ্যান্সার শিটের কথা বলছি, সেটার উপর ডিপেন্ড করে। তোমার হাতের লেখা যদি ভালো হয়, তুমি যদি ভালোভাবে প্রত্যেকটা তথ্য সঠিকভাবে সঠিক পদ্ধতিতে উপস্থাপন করেছো, তাহলে তোমার নম্বরটা ইনক্রিজ হতে পারে, অবশ্যই হতে পারে। তবে বাকি টোয়েন্টি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু নম্বর আবার কমার সম্ভাবনাও রয়েছে, কারণ এটাও ডিপেন্ড করবে তোমাদের খাতার উপর। অনেকে এমনভাবে খাতাটা উপস্থাপন করেছে, হিজিবিজি করে লিখছে, লেখাগুলো অত ভালো নেই, কিন্তু তবুও তার পাঁচ নম্বর থেকে দু নম্বর আশা করছি যে কম রয়েছে, যে দু নম্বরের জন্য ফেল করেছে। এবার আবার যদি সে খাতাটাকে রিভিউ করে এবং কোনো মানে যিনি খাতাটা দেখবেন সে যদি সঠিকভাবে দেখে যে তার আবার নম্বর কমতে পারে, কারণ ভালোভাবে উপস্থাপন করেনি এবং টিচাররা যখন প্রথমবার নম্বর দিয়েছে একটু বেশি করে দিয়েছে যাতে পাশ করতে পারে, তবুও পাশ করতে পারেনি, সেই ক্ষেত্রে যদি সেই খাতাটাকে রিভিউ করো তাহলে কিন্তু নম্বরটা আবার কমতেও পারে। তো এই হচ্ছে রিয়ালিটি। এখনও পর্যন্ত ডেট আসেনি, তবে তোমাদের সকলকে বলবো যাদের পাঁচ থেকে মানে তিন চার পাঁচ বা তার ছয় নম্বর পর্যন্ত পাঁচ নম্বরের জন্য কম রয়েছে বা ছয় নম্বরের জন্য পাস করতে পারোনি, তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই রিভিউ করবে। কিন্তু যাদের দশ পনেরো নম্বর লাগে পাস করতে বা পাঁচের অধিক, আমি ছয় নম্বর পর্যন্ত ধরতে পারি, কিন্তু যখন ছয়ের অধিক সাত আট নয় দশ এই যে যাবে, তোমাদেরকে বলবো রিভিউ না করাটাই স্বাভাবিক। তবে যাই যাই হোক, চলো যাদের দশ নম্বর পর্যন্ত রয়েছে তোমরা রিভিউ করতে পারো, ঠিক আছে, সবাই করো। তোমরা যাদের বেশিও রয়েছে তোমরাও করতে পারো, কিন্তু আমার মনে হয় যে বেশিরভাগ কেসেই কিন্তু আমরা দেখেছি যে রিভিউ করলে প্রায় তিন থেকে চার নম্বর বা হাইলি পাঁচ নম্বর পর্যন্ত বাড়তে পারে। এই তথ্যটাই ভিডিও মারফত তোমাদের সামনে উপস্থাপন করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।